নমস্কার বন্ধুরা, আমি বিশাখা শপিং ব্যাগ সেন্টার থেকে বলছি পরিতোষ। তো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে নূতন একটা ব্যাগের আইটেম, মানে নূতন bag বলা যায় না, মালটা চলছে অনেক দিন ধরে, কিন্তু অনেকেই জানে না, আর সেই ঠিকানাটা আজকে আমি তোমাদের দেবো। আর ভিডিওটা ফুল দেখো, ভিডিওটা ফুল দেখলে বুঝতে পারবে। ফুল ভিডিওগুলো দেখো। যারা চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দাও, নতুন নতুন ভিডিওগুলো যেন তোমাদের কাছে পৌঁছে যায়। তো দেখো, কিছু কিছু এই ধরনের যে ব্যাগগুলো যদি তোমরা নিয়ে দোকানে দিতে পারো, লাভটা বেশি হবে। আর কোথা থেকে পাওয়া যাবে, কত করে কেজি নেবে, এরকম একটা আনুমানিক একটা ধারণা দেবো। কোথায় পাওয়া যাবে এটাও আমি বলে দেবো, সেখান থেকে তোমরা নিয়ে নিতে পারবে। তো বন্ধুরা দেখো, আমি তোমাদের যে ব্যাগগুলো দেখাচ্ছি ভালো করে খেয়াল করবে, খেয়াল করবে, বুঝবে, শুনবে, তারপরে করবে। কিন্তু আমি ভিডিওতে সবসময় তোমাদের কিন্তু একটা জিনিস বলি যে কোথায় কি পাওয়া যাবে, কোথা থেকে নিতে হবে, এগুলো কিন্তু আমি বলি। আর সেইগুলো কিন্তু অবশ্যই কিন্তু তোমাদের দেখা উচিত, আর ফুল ভিডিওগুলো দেখবে। দেখো, এই যে এই যে ধরনের যে ব্যাগগুলো ভালো করে দেখো, খেয়াল করো, এই যে ব্যাগগুলো, এই যে হ্যান্ডেল পেস্টিং, এগুলো পেস্টিং bag, হ্যাঁ, হ্যান্ডেল দেওয়া, এগুলো পেস্টিং, ডি কার্টের মতোই কিন্তু বাজার bag, ও এগুলো বাজার bag বলা হয়। এগুলো কেজি দরে, এগুলো তোমরা কিন্তু নিতে পারো। হুম, দেখো এর বিভিন্ন কালার আছে, বিভিন্ন কালার আছে, কোথায় পাওয়া যাবে সেটা আমি তোমাদের বলছি, আগে তোমরা দেখে নাও। দেখো, এইবারে তোমাদের আমি এই দুটো দেখালাম, তোমরা ধারণা পেয়ে গেছো যে এইগুলো কোথা থেকে কি সাইজ, এগুলো সব বলে দেবো, ভিডিওতেই বলে দেবো। আর একটা দেখাই, দেখো এই যে এই যে ব্যাগগুলো তোমরা কিন্তু একদম নূতন কম পয়সায় পেয়ে যাবে। দেখো এখানে ফোল্ড আছে, এখানে ফোল্ড আছে, হ্যাঁ, এখানে ফোল্ড, এখানেও ফোল্ড। ব্যাগটা কিন্তু যথেষ্ট কিন্তু আর কি যথেষ্ট ভদ্র bag, বিওপিভি ব্যাগের মতোই। হ্যাঁ, তো তোমরা যদি এইগুলো এই ব্যাগগুলো নিতে চাও তাহলে স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে ফোন করো, ফোন করে একটু যোগাযোগ করে নাও। হুম, দামটা আমি একটা ধারণা দেবো, সেই ধারণার ভিতরেই থাকবে। হ্যাঁ, আমি একটা ধারণা দেবো যে ব্যাগগুলো কত করে কেজি, এগুলো কিন্তু সব কেজি হিসাবে বিক্রি হয়। হ্যাঁ, দেখো এরও বিভিন্ন কালার পেয়ে যাবে, এই সব রকম কালার পেয়ে যাবে, সি গ্রিন, ইয়েলো, মানে আইভরি, অফ হোয়াইট, হোয়াইট, সব কিছু, রেড, সব কিছু কালার পেয়ে যাবে। হ্যাঁ, এগুলো কিন্তু পেস্টাটা দিয়ে print করা যাবে। দেখো, হুম, এগুলো তোমরা কিন্তু সব পেয়ে যাবে। দেখো, এইবারে তোমাদেরকে আমি বলি, এই যে কালারগুলো আমি দেখালাম, বিভিন্ন কালার বা বিভিন্ন ইয়ে, এই সাইজগুলো তোমরা মেনশান করে নেবে, বেশ সাইজগুলো মেনশান করে নেবে। ভিডিওতে নাম্বার আছে, এই নাম্বারে ফোন করবে, ফোন করে তোমরা একটু কালারগুলো মেনশান করে বলবে কই কতটা প্রয়োজন আছে, কত করে দাম, এগুলো সব কিছু জিজ্ঞাসা করে নেবে। জাস্ট আমি তোমাদেরকে আমি খোঁজটা দিয়ে দিচ্ছি যে অমুক জায়গায় পাওয়া যাবে। আর আশা করি এখানে কিন্তু কারখানা, কারখানা থেকে নিলে দামটা কম হবে। আর অনেকেই বিক্রি করছে, নানান জায়গায় পাওয়া যাবে, বড় বাজারে পাওয়া যাবে, কলুটোলায় পাওয়া যাবে, তারপরে বিভিন্ন জায়গায় বেলঘরিয়া, নন্দননগরে পেয়ে যাবে। আর আমি এই যে ঠিকানাটা দিচ্ছি এটা কিন্তু ডাইরেক্ট একদম পুরো খোদ কারখানার একদম বলছি। আর এখান থেকে যদি তোমরা কিন্তু এই ধরনের মাল নাও, ব্যাগগুলো নাও, তাহলে তোমাদের কেজিতে অনেক হেরফের হয়ে যাবে। মানে কেউ যদি কিনে বিক্রি করে তাছাড়াও দশ পনেরো টাকা কেজিতে কম হয়ে যাবে। হ্যাঁ, আর ভিডিওতে নাম্বার আছে, এই নাম্বার থেকে তোমরা যোগাযোগ করতে পারো। হুম, তারপরে ওনাদের সাথে কথা বললে ওনারা অবশ্যই কম নেবে। আমি অলরেডি মাল নিয়েছি, খুবই ভালো, কোনো অসুবিধা নেই। এখানে ডিকার্ট থেকে শুরু করে সব কিছু পেয়ে যাবে। এইবারে যে কথাটা আমি বলতে যাচ্ছি এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ কথা। অনেকেরই মনে প্রশ্ন জাগতে পারে যে দাদা বিওপিপি যে ব্যাগগুলো এইগুলো যদি নেই, এই যে দেখো ভালো করে দেখো, এইগুলো এইগুলো যদি তোমরা নাও তাহলে কিন্তু এগুলোর খরচা বেশি, মানে রেটটা বেশি হয়ে যাবে, দোকানদার কিন্তু নিতে পারবে না। অনেক সময় মন পছন্দ করে হয়তো পছন্দ হয়ে যাবে দোকানদারের, কিন্তু তারা কিন্তু নিতে পারবে না, দামটা যা পড়ে যাচ্ছে সেই এটা নিতে পারবে না। এইবারে তুমি যদি এটা আমি তোমাদের দেখাই, দেখো এটারও সাইড পটি সেম, দেখো এই যে, হ্যাঁ, এইগুলো বিওপিপি ব্যাগ বলে, ঠিক আছে। এইগুলো মোটামুটি দামটাও কিন্তু বেশি নেবে, আর এইগুলো print করতেও একটু ঝামেলা আছে, দামি কালি লাগে। হ্যাঁ, এইবারে এর তুলনায় ওইটা কিন্তু হাফ দাম, একদম হাফ দাম। হুম, দেখো এই যে ব্যাগটার তুলনায় ওই যে ব্যাগটা আমি দেখাচ্ছি, দেখো এই যে ব্যাগটা আমি দেখাচ্ছি এটার কিন্তু হাফ দাম। এই বিওপিপি ব্যাগের থেকে এই ব্যাগটা কিন্তু হাফ দাম। তার জন্যে আমি বলছি তোমরা কিন্তু এই ধরনের ব্যাগগুলো ব্যবহার করতে পারো। অনেকেই সেলাই করতে পারছে না বা তাদের এই ধরনের ব্যাগ অর্ডার দিচ্ছে, তা কোথায় পাওয়া যাবে জানে না, এই ধরনের সমস্যা হচ্ছে কিছু কিছু লোকের। আমি বলবো ভিডিওটা ফুল দেখো, দেখে এরকম ধরনের সমস্যার যদি সম্মুখীন হন আমাকে অবশ্যই যোগাযোগ করলে আমি বলে তো অবশ্যই দেবো। আর ভিডিওতে নাম্বার আছে, তোমরা কিন্তু যোগাযোগ করে নিতে পারবে। হুম, দেখ এই যে ব্যাগগুলো, এইবারে এইগুলো পেস্ট আটা দিয়ে তোমরা print করতে পারবে, কৌটা রঙেও print করতে পারবে। এইবার দামটার বিষয়ে আসি। দেখো এনাদের যেহেতু কারখানা, দেখো দেখতে পাচ্ছ এই যে কারখানা অলরেডি ওনাদের ওখানে কিন্তু প্রোডাকশান হচ্ছে। আর এইগুলো নিয়ে যখন দোকানদাররা বিক্রি করবে তখন একটা দাম হয়ে যায় বেশি। আর এইটা যদি কারখানা থেকে নাও এর কিন্তু দামটা একটু কমই হবে। তো এইগুলো সাধারণত কেজি হিসাবে বিক্রি হয়। এইবারে আনুমানিক একটা ধারণা দিতে পারি একশো নব্বই টাকা পঁচানব্বই টাকার ভিতরে একটা কেজি, একশো পঁচানব্বই টাকা টাকা কেজি হবে, নব্বই পঁচানব্বই টাকা। কিন্তু তোমরা কিন্তু একটু জিজ্ঞাসা করে নেবে, ফোন ফোন নাম্বারে ফোন করবে, ফোন করে জিজ্ঞাসা করে নেবে যে এই ধরনের যে ব্যাগগুলো কীরকম দাম আছে। হ্যাঁ, আর এই চ্যানেল থেকে দেখে যদি জিজ্ঞাসা করো আশা করি কম নেবে, একটু কম বেশি জিজ্ঞাসা করবে, জিজ্ঞাসা করে ওনাদের কাছ থেকে যোগাযোগ করে নেবে। এনাদের কারখানার সব রকম এ হয়, তোমরা কিন্তু অর্ডার দিয়েও তৈরি করতে পারো। এগুলো অর্ডার দিলে ওনারা সেই কালারেতে তৈরি করে দেবে, কিন্তু একটু বেশি বলতে হবে, ম্যাক্সিমাম অন্তত এক হাজারের উপরে বলতে হবে, তাহলে ওনারা তৈরি করে দিতে পারবে।
হুম, কারখানাও দেখছো, দেখো এনাদের মেশিন থেকে শুরু।